Morning everyone, welcome back to the channel to a new vlog. তো এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। আমরা এখন যাচ্ছি হচ্ছে পুজো দিতে তারা মানে মন্দিরে। তো অনেকটা দেরি হয়ে গেল, এতটা দেরি আমাদের জেনারেলি হয় না, কিন্তু আজকে হয়ে গেছে, কিছু করার নেই।
আমাদের এই যে পান্ডার কাছে পুজো দিয়ে উনিই বললেন দেরি করে যেতে।
হ্যাঁ, কারণ আমরা যার কাছে পুজো দিই উনি বললো দেরি করেই যেতে, একটু ছটার পর, তো আমরা তাই জন্য ছটার পর যাচ্ছি। চলো যাওয়া যাক, মোবাইল তো আর বের করতে পারবো না হয়তো, তো যাওয়া যাক চলো। পুজো টুজো দিয়ে চলে এসেছি, আমাকে দেখেই বুঝতে পারছো যে আমার পুজো টুজো দিয়ে পুজো টুজো আমাদের দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কোনো মানে এত সুন্দর পুজো দিয়েছি, এত গরম লাগছিল যে পুজো দিয়ে এসেই আগে আমি জামা কাপড়টা ছেড়ে ফেলেছি। এত পুজো মানে মন্দিরে মোবাইল নিয়ে যাইনি অ্যাজ ইউজুয়াল, যেটা জানোই আমি একটু এইসব ব্যাপারে ভয় পাই। আমি কেন, অঙ্কিতও প্রচণ্ড ভয় পায়, বাপিও প্রচণ্ড বারণ করে। বাপি মোবাইল নিয়ে গেছিলো, আমরা কেউ নিয়ে যাইনি, আর অঙ্কিত নিয়ে গেছিলো। তো বেসিক্যালি বের করিনি মোবাইলটা পুজোটা পুজো মানে চত্বরে আর কি। সো খুব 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 ভালো পুজো দিয়েছি অ্যাজ ইউজুয়াল। তোমরা যদি আমার আগের বারের ভিডিওগুলোও দেখো, আগের বছরের ভিডিও আছে তারাপীঠে, ওটাও যদি তোমরা দেখো দেখলেই বুঝতে পারবে। মানে আগের বারও আমরা প্রচণ্ড ভালো পুজো দিই, মানে এটা বলার নয়, আমরা যতবার তারাপীঠে আসি আমরা প্রচণ্ড ভালো পুজো দিই। আর অ্যাজ ইউজুয়াল এবারও তার অন্যথা হয়নি, খুব ভালো পুজো দিয়েছি, একবারে মায়ের কাছে গিয়ে পুজো দিয়েছি। তো আমাদের বেসিক্যালি যে আমাদের কুলপুরোহিত থাকে আর কি, সে হচ্ছে কাউন্টার থ্রিতে, কাউন্টার থ্রি থেকেই আমরা পুজো দিই প্রত্যেকবার, বিভাসদা বলে। তো ওর আন্ডারেই পুজো দিই এবং এত ভালো পুজো দেওয়া যে আমি তোমায় কী বলবো। সো আমরা এখন চা টা অর্ডার দিয়ে দিয়েছি, বা চা চা আসছে না, হয়ে গেছে বললাম, আমি কিচেনে ফোন করলাম তো হয়ে গেছে বললো, বললো দিয়ে যাচ্ছি এক্ষুনি।
চার আসছে না। কখন বলবো?
তো এক্ষুনি চা চলে আসবে, চা খাবো, একটু রেস্ট নেবো, নিয়ে আমরা সাড়ে এগারোটা নাগাদ বেরোবো, তাই তো অঙ্কিত? এই এগারোটা পনেরো কুড়ি নাগাদ আমরা বেরোবো, কারণ কবিগুরু আমাদের এখান থেকে ট্রেন হচ্ছে, কারণ অনেকজন আছি, গাড়ি তো পসিবল না, ওই জন্য মানে গাড়ি হবে না, ছোটো গাড়ি হবে না, বড় গাড়ি তো খুব চাপাচাপি হবে, এতটা দূর যাওয়াটা চাপাচাপি করে খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো তার জন্য আমরা এখান থেকে ট্রেনে যাচ্ছি। আমরা কবিগুরুতে আমাদের করা আছে এসিতে রিজার্ভেশন, তো এখান থেকে এখান থেকে হোটেলের গাড়ি বলে দিয়েছি, হোটেলের গাড়ি আমাদেরকে রামপুরহাট পৌঁছে দেবে, রামপুরহাট থেকে সোজা কবিগুরু ধরে চলে যাব হচ্ছে আমাদের আগস্টে আসার যেটা মেন কারণ থাকে আমার কলকাতাতে, সেটা হচ্ছে আমার বাড়ির মনসা পুজো। তো এরপরের স্টপ হচ্ছে আমাদের সোজা হরিপাল মনসা পুজো, আমার বাড়ির বাৎসরিক মনসা পুজো।
হরিপাল আসো
তো দেখতে থাকো, ওই একজন ঘুম, আর যার জন্য আসা, ওই যে একজন ঘুমাবে বলে গেল, এখন একটু শোবে।
আহ চল, যার জন্য আসা।
চলো একটু রেস্ট নেই, নিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। বসে এখন চা খাচ্ছে, যে চা
আমার চা খাওয়া হয়ে গেল।
সকালবেলা সব বসে চা খাচ্ছে।
চা খেয়েছেন, বুঝেছেন?
হ্যালো
আর ওতে চা আছে।
হ্যালো, হ্যাঁ
আমরা এখন বেরিয়ে গেছি, আমাদের এখনো গাড়ি আসেনি এইখানে। তার আগে গাড়ি আসার আগে আমরা ভাবছি এখানে একটু খাওয়া দাওয়া করে নেবো কোথাও, তাই জন্যই যাচ্ছি। কারণ আজকে আবার নিরামিষ আমাদের, কারণ কালকে যেহেতু বাড়িতে পুজো, আজকে কোনো আমিষ খাওয়া যাবে না, আমিষের ঠেকাঠেকিও খাওয়া যাবে না, পুরো নিরামিষ। তো সেই জন্যই আমরা এখন যাচ্ছি। আমরা বেরিয়ে গেছি, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, ট্রেন পিছনের দিকে যাচ্ছে, আমি উল্টো দিকে সিট পেয়েছি এটাতে। তো আমরা বেরিয়ে গেছি। আমরা কটায় ঢুকবো অঙ্কিত?
হ্যাঁ,
কটায় ঢুকবো? তিনটে।
কিন্তু এটা তোমার ব্যাগটার কাছে এটার উপরে রেখে দিতে পারো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই তিনটে নাগাদ ঢুকবো হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেল থেকেও গাড়ি বলা আছে, ওখান থেকে সোজা যাবো মামা বাড়ি। সো চলো যাওয়া যাক এবার। এটা ঠিক করে রাখা নেই, ঠিক করে রাখা হয়নি আমার ব্যাগ।
এই এসিটা একটু বাড়ানো যাবে না?
তো চলো যাওয়া যাক এবার। এটা হচ্ছে কবিগুরু, সাড়ে বারোটায় ছাড়লো আমাদের রামপুরহাট থেকে। কিছু বলবে তুমি?
না, টায়ার্ড লাগছে, ঘুমাবো।
টায়ার্ড লাগছে, ঘুমাবে? আমি খুব টায়ার্ড লাগছে, ঘুমাবো। ট্রেনের মধ্যে সবাইকে কলা খাওয়াচ্ছে।
পুনে থেকে এনেছে, পুনে থেকে এনেছে, রাখো তুমি।
পৌঁছে গেছি, এখন আমরা এখান থেকে যাব হচ্ছে মামার বাড়ি। তো গাড়ি এসে গেছে আমাদের, এই যে মুখ চোখ পুরো কালো হয়ে গেছে, জন্মের নামে রোদ লেগেছে আজকে বীরভূমের। পৌঁছে গেছি বাড়িতে। অলরেডি এখানে সাজগোজ শুরু হয়ে গেছে। আমি ঢোকার সময় আর ভিডিও করিনি, যে অলরেডি এখানে সাজগোজ সব শুরু হয়ে গেছে। বাড়িতে অলরেডি সবাই বসে বসে গল্প করছে। আমি এখনো জামা কাপড়টাও ছাড়িনি, এবার আমি আস্তে আস্তে জামা কাপড়টা ছাড়বো। ওখানে মন্দিরও সাজানো হচ্ছে অলরেডি।
এই যে দেখো কি সুন্দর করে মন্দির সাজানো হচ্ছে। আসল গ্ল্যামারটা তোমরা বুঝতে পারবে পুরোটা সাজানো হওয়ার পর। দারুণ লাগে এই টাইমে যখন সাজানোটা জাস্ট শুরু হয়।
এই যে সাজগোজ শুরু হয়ে গেছে, মন্দির সাজছে। এই এখানে সব এসে এত খিদে পেয়েছে, সব খেতে বসে গেছে। আমার খাওয়া হয়ে গেছে অলরেডি। এই যে দাদু বসে আছে এখানে। কি হয়েছে, কিছু বলবে? কেউ না, আমি। কিছু বলবে? বলবে না? আচ্ছা বলো না। এই যে এখানে মাসি গল্প করছে দিদার সাথে।
দিদা এখানে খাবার বাড়ছে,
হারিয়ে নিয়ে যাচ্ছে,
হাঁড়ি নিয়ে যাচ্ছে। এখানে সাজগোজ চলছে মন্দিরের।
একটু অন্যরকম থাক না, লাইট যখন পড়বে খুব ভালোই লাগে।
ঠিক আছে, ঠাকুর রং বেরঙের।
ও তো দাদার বিয়েতে নিয়ে রিসেন্ট সাজালো না জগন্নাথের বিয়েতে?
না, ভালো সাজিয়েছে।
তুমি ছাই তুমি এটা যখন তুমি ছবি তুলবে, ছবিতে দেখবে কিন্তু এটা তুমি ফোনে একবার তোলো, ওইগুলো যে ছবি তুলছে তুমি ওতে আলাদা এতে আলাদা।
তুমি এইটা কোথায় গেল এই ফ্যানটা?
এইখানটা এখানটা
আর ফোনে ভালো লাগছে সত্যি। এই দেখো ছবিগুলো যখন আসবে, দেখেছো ব্যাকগ্রাউন্ডটা দেখো,
দারুণ লাগবে।
আমি তোমাকে তো বলছি, তোমরা চোখের যে জিনিসটা দেখছো ওতে আলাদাই লাগবে।
ছবিগুলো যখন আসবে দেখো, এই দেখো এটা এখন স্টিলগুলো।
এই হচ্ছে পুজোর আগের সেই আসল টাইম, যেই টাইমটার জন্য আমরা সবাই বসে থাকি, সেটা হচ্ছে ঠাকুরকে গয়না পরানো। সো চলো আমি আর কথা বলবো না, এবার তোমরা দেখে নাও ঠাকুরের গয়না পরানোটা। আমি এটা একটু ডিটেলসেই রেখেছি যাতে তোমরাও দেখো ঠাকুরকে কত কীরমভাবে গয়না পরানো হচ্ছে এবং লাস্টে ঠাকুরকে কতটা সুন্দর দেখতে লাগবে, যাতে সবটাই তোমরা দেখতে পাও। সেই জন্য আমি এই ভিডিওটা একটুকু কাটাকাটি করবো না, পুরোটা তোমরা দেখো।
এই তো এক একটা তুলছে।
জবা করতে বা কোনো কিছু করতে ঘটে রাখতো, ঘটে জবা বেশ ছড়ানো হতো, একটা ইসে দিয়ে শীষ দিয়ে মানে এই যে সুতটা দিয়ে দারুণ লাগতো জবা।
কি কি হ্যাঁ।
ওইটা জবা করতে।
হ্যাঁ দাও না,
চোখে চোখে লাগছে, চোখে লাগছে।
এইখানে লাইটের সাজও মোটামুটি কমপ্লিট, গয়না পরিয়ে চলে গেছে ঠাকুরকে। আমি ভাবলাম একবার লাইটের সাজটাও তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ কালকে আর টাইম হবে না হবে, কতটা পারবো, কারণ তোমরা সবাই জানো পুজোর দিন আমরা এতটা ব্যস্ত থাকি গোটা পরিবার মিলিয়ে যে সত্যি কোনখানটা যে ভিডিও করা বাদ পড়ে যাবে সে আমি নিজেও জানি না। তো তার জন্যই ভাবলাম লাইটটা আগে দেখিয়ে দিই তোমাদেরকে ভালো করে। এখানে ঠাকুর ঘরে সবাই, ঠাকুর ঘরে মানে মন্দিরের বাইরে সবাই মিলে বসে পড়েছে আড্ডা মারতে, আর হচ্ছে বেসিক্যালি নেল পালিশ পরতে, আলতা পরতে, সব কিছু করতে সবাই বসে পড়েছে যে যার মতন সাজুগুজু।
এখন খাওয়া দাওয়া কম হচ্ছে, বসে পড়েছে সব খেতে। এই পাতা ফাঁকা এখন দেয়নি, এখানে সব খেতে বসে পড়েছে। হ্যাঁ,
এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা অলমোস্ট। এবার হচ্ছে আমরা সবাই এখন শুতে যাব। সো সব বিছানা হয়ে গেছে, কে কোথায় শোবে, প্রচুর লোক বাড়িতে, এখন শোয়ার প্রিপারেশান চলছে, কে কোথায় শোবে না শোবে, সব বিছনাপত্র চলছে, সব কিছু হচ্ছে। সো চলো, এই ছিল আজকের ব্লগ। যদি তোমাদের ব্লগটা ভালো লেগে থাকে, আমাদের সাজানোটা ভালো লেগে থাকে, সাজানো পুরোটা দেখতে পাওনি, সবে সবে শুরু হয়েছে, মানে শুরু হয়েছে মানে কমপ্লিট হয়ে গেছে। আমি আর ফুল লুকটা এখন দেবো না, তোমাদের জাস্ট দেখালাম কেমন মানে সাজাচ্ছিল যখন। সো চলো ব্লগটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে পুরো মনসা পুজোর সাথে। একদম কাল সকাল সকাল আমাদের উঠতে হবে, সকাল থেকে পুজো বা ঠাকুরমশাই আসবে, অনেক কাজ আছে। তো চলো এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ব্লগে কিছু ভালো লেগে থাকে কী করবে, please do like comment share and subscribe. দেখা হবে নেক্সট ব্লগে একদম পুরো মনসা পুজোর ব্লগের সাথে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো অ্যান্ড বাই।